সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি News24-এর আর একটি নতুন পর্বে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন পর্ব নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখাইপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত ইলিয়াস ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিহারের বাচ্চা ছাগল অনলাইনের মাধ্যমে বেশ বিশ্বস্তার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করে এবং সহজে আমরা ভিডিও চলে যাই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বরাবরের মতো কিন্তু নতুন সপ্তাহ চলে আসলাম।
জি ভাই, আজকে সব হাই কোয়ালিটির খুব ছাপা ভালো ভালো বাচ্চা আছে ভাই, এবং মনে করেন যে ছোট বাচ্চা নাই, সব জিরো বাচ্চা নাই, একটু মনে করেন যে একটু বড় সাইজ বাচ্চা আছে।
আজকে কি কালেকশন রেখেছেন? এক কথা অসাধারণ সব বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর এবারে বয়স কেমন?
এগুলা এভারেজ 3 মাস থেকে শুরু করে 4 মাস 4.5 মাস।
4 মাস, 4.5 মাস। এক কথায় একটু দেখা দিই এক নজরে, শক্তপোক্ত ছাগল।
হ্যাঁ, সবাই 4 মাস 4.5 মাস বয়স। জি, শক্তপোক্ত ছাগল।
এগুলো বাসা বাড়িতে নেন, খামারে নেন, কোথাও রাখলে কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ভালো ভালো মানে বাচ্চা। তো ইলিয়াস ভাই, দরদামটা কেমন থাকবে আজকে?
জি ভাই, দরদাম তো আপনার মনে করেন যা মানে সবাই জানে, মানে যত গুড় দিবি তত মিষ্টি।
জি জি জি,
তো আপনার দরদামে থাকছে আজকে মোটামুটি আপনার 14-15 হাজার থেকে শুরু করে আজকে আপনার 25, 26, 27 এরকম।
অবশ্যই অবশ্যই। জি আচ্ছা, লোয়েস্ট প্রাইস 14-15 থেকে শুরু করে 26-27 পর্যন্ত থাকছে।
জি ভাই, আমার কাছে কিছু হাই কোয়ালিটির খাসি আছে, ওগুলার দাম বেশি।
জি আচ্ছা আচ্ছা
আর কিছু হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা আছে, ওগুলার দামও বেশি। কিছু খাসির বাচ্চা আছে, ওগুলার দাম কম আছে। কিছু মেয়ে বাচ্চা আছে, ওগুলার দাম একটু আবার কম আছে।
আচ্ছা আচ্ছা, এক কথায় গড়ে গড়ে আছে।
সব মিলেই আছে, কারণ সব রকমই মনে করেন যে ক্রেতা আছে, এই জন্য সব রকম জিনিসই রাখতে হয়।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে কোথাও দেখাতে পারবো না, ইনশাল্লাহ ভিডিও চলে যাই, বাচ্চাগুলো দেখে আপনাদেরকে।
এই আর কি।
ইলিয়াস ভাই, আচ্ছা আজকে ভিডিও শোতে কোন জায়গায় ছাগল নিয়েছেন দুইটা?
জি ভাই, শুরুতে যেহেতু আজ মনে করেন যে শুরু প্রথমে করছি, আর এটা আপনার হলো দুইটা মেয়ে বাচ্চা দিয়ে শুরু করছি আর কি।
মেয়ে বাচ্চা দিয়ে। আচ্ছা,
আমার কাছে হাই কোয়ালিটির খাসির বাচ্চা আছে, এক জোড়া মেয়ে এক জোড়া খাসি, এক জোড়া মেয়ে এক জোড়া খাসি।
গড় মিল করে দিবেন।
হ্যাঁ, গোটা ভিডিও না দেখলে পাঠাও আছে, গোটা ভিডিওটা মানে দেখতে হবে, দেখলে কারণ মানুষ বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে এই দুইটা দেখেই যদি ফোন দেয় ভাই, তাহলে গোটা ভিডিও দেখলো না, কি কি কালেকশন আছে আমার কাছে বুঝলো না, অথচ মনে করেন দাম সম্পর্কে জানলো না, ফোন দিয়ে ফেলান।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আগে শুরুতে লিঙ্কে দেখে মনে করেন যে ইলিয়াস ভাইয়ের নাম্বার আছে, ফোন দিই।
জি,
এইভাবে মনে করেন যে নেওয়ার চেষ্টা করবেন না। আপনি গোটা ভিডিও দেখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, আমার কাছে দিবেন, দাম কত সব কিছু সব জানাশোনা আছে।
বিস্তারিত আলোচনা হয়ে যাবে।
জি, জাত কি জাত তাও বলে দেওয়া থাকবে, আমার বাসা কোথা মনে করেন সব কিছুই মনে করেন যে দেখা যাচ্ছে ডিটেলস দেওয়া থাকে, আপনারা দাম করে মনে করেন যে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি, নিতে পারবেন। তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, A to Z কিন্তু ভালো ভালো মানে সব ছাগল সাজানো আছে।
জি ভাই, হ্যাঁ, শুরু থেকে শেষ। জি ভাই,
আচ্ছা, এগুলো জাত কি ভাই?
এ একটা আছে রাজস্থানী বাঘা তোতা ভাই।
এটা রাজস্থানী বাঘাতোতা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এই যে কত সুন্দর, আর গোলার কাইপড়ের ঝুল দেখেন ভাই, এখনই 4 ইঞ্চি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা।
এটা কোন 3 মাসের বাচ্চা, কিন্তু গোলার ঝুল মনে করেন 4 ইঞ্চি। এর যদি 1 বছর বয়স হয় তাহলে নিম্ন মনে করেন আমরা এক বিঘ বলি, এক বিঘ, এখন কোনো কোনো হয়তো বা অন্য কথা থাকতে পারে, এক বিঘ হয়ে যাবে ভাই।
জি জি জি, এক বিঘ হয়ে যাবে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর বুকের এই কাইপড়েটা মনে করেন একবারে বুক দিয়ে নামে আসে মনে করেন লাভি পর্যন্ত হয়ে যাবে ভাই।
হ্যাঁ, এই গেট আপটা কিন্তু অসাধারণ গেটআপ।
অসাধারণ গেটআপ ভাই।
এইটা ভাই?
এটাও আপনার মনে করেন যে যমুনা পাড়ি আর তোতার, মানে বাঘা তোতার ক্রস আছে।
জি হ্যাঁ, বাঘাতের ক্রস আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যমুনা পাড়ি আর বাঘা তোতার ক্রস আছে ভাই, কিন্তু জিনিস ভালো।
আচ্ছা, মোটামুটি মানসম্মত জিনিস ভালো, দেখে নেন কত সুন্দর।
হ্যাঁ, জিনিস ভালো ভাই, খুবই সুন্দর জিনিস।
হ্যাঁ আচ্ছা, তো ইলিয়াস ভাই যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে না সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাই, আপনার বেশিরভাগ সময় আমরা চিন্তা ভাবনা করি যে একসঙ্গে লিখ, তাদেরও প্রত্যাহ হোক, আমরাও দিয়ে শান্তি পাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কাইটে কেটে নিলেও দাম বলে দেবো, একটা একটা করেও আপনার যেহেতু জোড়া নিলে জোড়াও বলে দেবো ভাই। তো জোড়া নিলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার 1000 টাকা কম দিব ছাগল, আর একটা একটা কাইটে নিলে আপনার মনে করেন 1000 টাকা বেশি দিতে হবে আমার।
আচ্ছা, বলেন। আচ্ছা আচ্ছা, বেশি লাগবে।
জি ভাই, তো এই ক্ষেত্রে আপনার এটার দাম পড়বে আপনার হলো 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 15,000 টাকা, এটা
হ্যাঁ, আর এটা হলো মনে করেন 17,000 টাকা।
17,000 টাকা।
এখন যদি মনে করেন কাইটে কেটে বেশি মানে নিতে চান, তাহলে আমাকে 500 টাকা করে দুটি বেশি দিতে হবে।
জি, বেশি দিতে হবে।
হ্যাঁ, এটার মনে করেন 17.5 দিতে হবে, এটা 15.5 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, 15.5 দিতে হবে
তাহলে এইভাবে আসলে 33,000 টাকা হচ্ছে।
জোড়া।
আর হ্যাঁ, জোড়া 33,000 টাকা হচ্ছে।
আচ্ছা
আর আমি যে দাম বলে দিছি আপনার হলো 32,000 টাকা, মানে জোড়া নিলে 32,000।
জি ভাই জি। আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
এক্ষেত্রে এক আধ কথা বলতে পারবো আমি মনে করেন যে দেখা যাচ্ছে কিয়ারিং খুচা মানে বিকাশ খুচা এটা আমি দিয়ে দিব।
জি
আর তারপরেও তো দেখা যাচ্ছে ছাগলে একবারে তো আমরা নাসর বান্দা না ভাই, যে একটা কথা বলতে পারবি না, মনে করেন যে এক কথা মনে।
জি জি জি, দরদাম করা যাবে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছেন ভিডিওতে এগুলো?
জি ভাই, এই দুইটাই খাসির বাচ্চা ভাই, কিন্তু দুই জাতের দুইটা খাসির বাচ্চা। ঘটনা হচ্ছে খাসির বাচ্চা হলেও আপনার মনে করেন দেখা যাচ্ছে আরে কথা না বললেই নয় ভাই।
জি জি জি,
দুইটা বাচ্চা আমার কাছে আজকের সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি। জি জি জি।
যারা হাই কোয়ালিটির চায় তাদের জন্য।
আচ্ছা, দুইটা মনে হয় দুই জাতের।
লো কোয়ালিটির বাচ্চা আপনার মনে করেন এই বাচ্চা মনে করেন দাম করে পারবি না ভাই, নিতে পারবি না, সবাই নিতে পারবি না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কোথায় হাই গ্রেডের অসাধারণ কোয়ালিটির বাচ্চা।
এটি হ্যাঁ, দেখা যাচ্ছে যে 1000 জন যদি ভিডিওটা দেখে তাহলে হয়তো আমার কাছে দুইজনে ফোন দিবে এই বাচ্চার জন্য, মানে সবাই দিতে পারবি না।
জি আচ্ছা আচ্ছা, মানে দরদামের ক্ষেত্রে কিন্তু এগুলো একটু হাই রেঞ্জের।
হ্যাঁ, দর দামেও হাই, ছাগলও হাই।
হ্যাঁ, ছাগলও হাই।
হ্যাঁ, এটা হলো আপনার জাতে পাকিস্তানি এটা বাঘা তোতা ভাই।
আচ্ছা,
এখন দেখেন ভাই কানের লেজটা দেখেন আর ইয়েটা দেখেন, এই গোলার কাইপড়েটা দেখেন আপনি, এই যে গোলার কাইপড়েটা ঝুল দেখেন ভাই, ঝুল ঝুল ঝুল, এই যে দেখা যাচ্ছে নাকি আমি ভিডিও তো বুঝতে পারছি না ভাই, দেখেন গোলার ঝুলটা।
বাঘা তো না, একটু ফেস প্যান দেখেন কাছ থেকে, অসাধারণ কোয়ালিটির, এক কথা বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটির। জি, দেখা যাচ্ছে সুন্দর মানের। হ্যাঁ, আমি দেখা দিচ্ছি যে।
হ্যাঁ, আর মুখের বাঞ্চটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা ভালো। আর এটা হচ্ছে হরিয়ানা,
আরে হরিয়ানা, হ্যাঁ ভাই, এরও দেখেন ভাই, আপনি এই যে গোলার পাঁচটা দেখেন, এলে একবারে মনে করেন যে,
মাশাআল্লাহ, হাই গ্রেডের অসাধারণ কোয়ালিটি। এরকম কোয়ালিটি বাচ্চা আসলে পা খুবই মুশকিল হয়।
আর লম্বা সর দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
কারণ আমি বসে আছি কোন যে, এগুলো আপনার 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনি কি দাঁড়িয়ে আছেন না বসে আছেন?
আমি বসে আছি ভাই, হেঁটু মেরে দেখুন একটু জায়গায় বসে আছি, বুঝতে পারছেন?
বসে আছেন, আপনি তো দেখা যাচ্ছে না। বাচ্চাগুলো এক কথা কিন্তু বয়স অনুযায়ী যথেষ্ট মানসম্মত। হ্যাঁ,
বয়স অনুযায়ী আমাদের দেশি যেগুলো বেলার বেঙ্গল আছে এগুলোর 1 বছরের সমান বড়, মানে 1 বছরের সমান লম্বা চড়া বড়।
এক বছরের সমান। সেও দেখেন খাসি না ভাই, খাসি।
হ্যাঁ খাসি ভাই।
খাসির ক্ষেত্রে সেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়, যত সেও ভালো হবে তত ভালো গ্রোথ হবে, এটা মূল বিষয়।
আর হরিয়ানাটা কোনো অ্যাভেলেবল পাওয়া যায় না। এই পাকিস্তানি মনে করেন যে এই আপনার বাঘাতোটাও পাওয়া যায় না, আপনার মনে করেন এই হরিয়ানাটাও পাওয়া যায় না।
জি জি, মানে এই যে দুই খাসি বাচ্চা আছেন দুই জাতের, এই জাতের বাচ্চাগুলো কিন্তু খুব অ্যাভেলেবল না।
হ্যাঁ
হ্যাঁ, যারা শৌখিন লোক রয়েছেন এক কথায় বাসা বাড়ির জন্য বা খামার জন্য সংগ্রহ করছেন তারা কিন্তু পারবেন।
জি,
আচ্ছা ইলিয়াস ভাই, দর দামটা একটু বলেন ভাই।
28,000 টাকা পিস পড়বে ভাই, পার পিস 28,000 টাকা।
পার পিস, পার পিস 28,000 করে।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে এক আধ কথা বলতে পারবি ভাই, আর বিকাশ খুচরা কিয়ারিং খুচরাটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্টটা সিঙ্গেল কিনলেও দেওয়া যাবে, ডবল কিনলেও দিয়ে দেবে ভাই।
জি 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 জি, এখানে যাই লিবি, আমার মনে হয় কেউ যদি ভালো ক্রেতা থাকে, আমার মনে হয় ডবল যদি নেয়, ওই এক বছরেই বুঝতে পারবি ভাই যে আমি কি জিনিস কিনেছি।
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে দুটো মান দেখা দিই। জি জি জি, কি জিনিস দিয়েছেন। আচ্ছা আচ্ছা ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে দুটো এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ভাই?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার শিরোহি বাচ্চা ভাই, মানে একবারে মনে করেন মার্কা মারা বাচ্চা, এগুলো বাচ্চা সবাই চিনে ভাই।
শিরোহি বাচ্চা, সবাই চিনে। জি জি জি,
হ্যাঁ, আর এগুলো মনে করেন খুব ওজন হয় ভাই, একবারে মাজা তো মনে করেন যে মোটামুটি এক হাতের মতো মাজা হয়ে যায় বড় হলে।
হাই গ্রেডের বাচ্চা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান, ঘুরা দেখেন, এই যে ফেস পাঁচ দেখে নেন, একই শিরোহি মানে কালারফুল, কালারফুল।
হ্যাঁ এই যে ভাই, আর ছাগল দুটো কোনো একই মায়ের। হ্যাঁ দুটো বাচ্চা, হ্যাঁ শিরোহি মানে কালারফুল বাচ্চাও দেখেন ভাই, এগুলোর বয়স আপনার 3.5 মাসের মতো করে ভাই।
জি, এদের বয়স কেমন আছে ভাই? 3.5 মাস। খাসি না বাচ্চা একটু উল্লেখ করবেন।
জি ভাই, দুইটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, খুবই মনে করেন ভালো বাচ্চা।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ, শিরোহি খাসির বাচ্চা পাওয়া যায় না। ইন্ডিয়ান চ্যানেলে ভিডিওগুলো দেখেন যে আসলে শিরোহি কেমন গ্রোথ হয়, নাদোষ নাদোষ চেহারা।
জি, গ্রোথ মানে মনে করেন যে দেখা যাচ্ছে যে মানে হাইট, তারপরে ওয়েট, সব দিক দিয়েই মনে করেন বেটার ভাই।
হ্যাঁ জি জি জি, সব দিক দিয়ে কিন্তু গ্রেড ভালো আসে।
হ্যাঁ, এই দুটো বাচ্চা মনে করেন যে খেলনা বাচ্চার মতো দেখেন ভাই, আমি দড়ি কোনো সাইডে দিছি, অন্য দিকে ধরে দেখেন, হ্যাঁ চুপচাপ একবারে, হ্যাঁ পুতুলের মতো ভাই।
শৌখিন বাচ্চা, চুপচাপ আছে না ভাই, একবারে মানে বলা যায় পুতুলের মতো বাচ্চা। যারা শৌখিন লোক রয়েছেন যে ভালো মানে বাচ্চা বা খাসি লালন পালন করবেন,
তারপরে দামে কম ভাই, দামে যে আপনি মনে করেন একবারে বেশি বা মনে করেন ইয়ে তাও না না না, একবারে মনে করেন কম রেট ভাই।
হাই রেঞ্জ না নাকি? আচ্ছা দামটা কেমন আসে ভাই বলেন তো?
33,000 টাকা দুইটা বাচ্চা ভাই, জোড়া 33,000 টাকা ভাই, দুইটা বাচ্চা জোড়া 33,000 টাকা।
জোড়া, জোড়া 33, এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা 33,000 টাকা। তবে এখানে মনে হয় দুই চারটে কথাবার্তা বলা যাবে নাকি?
জি ভাই, বিকাশ খুচরা কিয়ারিং খুচরা আমি দিয়ে দিব। তারপরেও দেখা যাচ্ছে যে যদি আশপাশে হয় আমি ওটা দেখবো ভাই, আর বাসাতে আসলে আমি মনে করেন দেখা যাচ্ছে কিছু ছাড় দি ভাই, সম্মানী আরো করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখবেন সম্মানে আর করা যাবে নাকি? আবার দেখা দিই একটু A to Z heavy কোয়ালিটির বাচ্চা দুইটাই।
জি ভাই, খুবই দুই মায়ের বাচ্চা একই বাচ্চা যদি কেউ।
এরকম কালারের বাচ্চা খুবই কমই দেখা যায় ভিডিওতে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর এরপর তো আবারও কালারফুল চলে আসলো,
ভাই আজকে একটার থেকে আরেকটা ভালো, একটার থেকে আরেকটা ভালো।
কোনটা থেকে কোনটা ভালো, ভালো কম্পিটিশন।
হ্যাঁ, তারপরে ওই জন্য বলেছি আমি যে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভাই, আর আমার কাছে স্ক্রিনশট মারবেন, কারণ এই কালারের মনে করেন কালারের রাজা আর কালার সব পুরাই সেম সেম কালার, তো আমি বুঝতে পারবো না।
জি জি জি, সেম সেম কোয়ালিটি, মানে একটু স্ক্রিনশট দিলে ভাই বুঝতে পারবে।
আপনি স্ক্রিনশট দিলে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবো, সাথে সাথে বুঝতে পারবো দামটা সম্পর্কে। মনে করেন যদি বলে দেন যে এত দাম বলে আছেন, তাহলে আমি বুঝতে পারবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
না হলে আপনি কালারে আমি মনে করেন যে এরম এরম ছাপা মনে করেন যে তাহলে বাঘা ছাপা, তাহলে আমি বুঝতে পারবো না।
ও আচ্ছা ধন্যবাদ। এটা খাসি না পাটি ভাই?
বুঝতে পারেননি? দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ।
মুখটা দেখেন ভাই, মুখ দেখেন কত শর্ট ফেস, একবারে ছোট।
আচ্ছা এগুলো জাতের কি ভাই, জাত সম্পর্কে বলছেন কি?
এটা যার সময় এটা বাঘাতোতা বলে ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ বাঘাতোতা প্রিন্টের খালি বাঘাতোতা।
বাঘাতোতা, পরিপূর্ণ শরীর হচ্ছে আপনার বাঘসাপা। হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রিন্টের, প্রিন্টের ছাগলের চরম ডিমান্ড কিন্তু। হ্যাঁ
কাইপড়ে দেখেন গোলার ঝুলটা, আর লম্বা কোন ভাই, মেয়ে বাচ্চা হিসেবে আপনি মনে করেন মনে হচ্ছে খাসির বাচ্চা, মানে পাঠার বাচ্চা।
হ্যাঁ, মানে কোথায় দেখাবো আবার। সেও ভালো, হেভি সেও, দুইটারই, দুইটা কি এক মায়ের?
হ্যাঁ সেও ভালো, এর দুইটারই কিন্তু আপনার এক মায়ের না ভাই, দুইটা আমি জোড়া করছি।
আচ্ছা
হ্যাঁ, দুই জায়গার থেকে, কিন্তু আপনার মনে হচ্ছে যে দেখতে এক মায়েরই।
আচ্ছা, একটু কথা বলি। হ্যাঁ ইলিয়াস ভাই দুইটা বাচ্চা একসঙ্গে নিয়েছে, দুটো একই ক্যাটাগরি।
হ্যাঁ জি ভাই।
উনি বললে বলতে পারতো যে একই মায়ের, তবে আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে সত্যবাদী লোক দুনিয়াতে এখনো আছে।
হ্যাঁ, জি জি, মিথ্যা কথা বলার দরকার কি, দুইটা নিয়ে এক জায়গায় পালবে, এমনি তাই দেখেন ছাইড়ে দিছে, এক মায়ের মতনই লাগছে।
এক মায়ের মতো লাগছে।
আপনি কি সে আমার মনে করেন যে বলার দরকার আছে? আমাদের মনে করেন যে এক মায়ের, দুইটা যদি দুই মায়েরও হয় কিন্তু মিল মহব্বত ঠিকই আছে, বুঝতে পারেননি?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, মিল মহৎ ঠিকই আছে।
আর এগুলা তো শৌখিন ছাগল ভাই, আসলে যা কোয়া যায় তাই, বুঝতে পারেননি?
আচ্ছা ইলিয়াস ভাই, জি সেটাই সেটাই। জি ইলিয়াস ভাই, দরদামটা কেমন আসে?
জি ভাই, এটা যদি জোড়া নেয় বুঝতে পারছেন, তাহলে একটু কম আছে, আর জোড়া না নিলে আমার মনে করেন 20,000 টাকা পিস পড়বে ভাই।
জি ভাই, পার পিস পড়বে 20,000 করে,
আর জোড়া নিলে আপনার 39,000 টাকা, 1,000 টাকা কম।
39, জোড়া 39।
হ্যাঁ ভাই, এ সব দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন, সকল কিছু দিয়ে দেবেন না?
এদের কোনো মনে করেন যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত এদের লোকজন ভয় করে, বুঝতে পারেননি যে আমার ক্লিয়ারিং খরচা কত বা হাজার টাকা লাগবে নি, ওই জন্য এটা আমরা দিয়ে দিই ভাই।
চলবেই নাকি? আচ্ছা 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 ঠিক আছে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওতে কিনেছেন এটা?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, মনে হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির,
জি ভাই, হ্যাঁ, এই যে মনে করেন ঠোঁটটা অনেকখানি কম বেশি আছে, মেলাখানি ডিফারেন্স আছে ভাই,
অনেক কিনি ডিফারেন্স আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বাবা, দেখাতো বাবা, এই যে দেখা যাচ্ছে পাঠার বাচ্চা, তোতাপুরি জাতের কিন্তু এটা।
মেলাখানি ডিফারেন্স। পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ বয়সটা কেমন চলে ভাই?
জি জি, তোতাপুরি। বয়সটা এটা 4 মাস মনে করেন 2 4 5 10 দিন।
সেও ভালো মাশাআল্লাহ, গুড সেও দেখতে পাচ্ছেন, লেজ থেকে শুরু করে পর্যন্ত কিন্তু অনেক বড়, সফট, মানে এটা হচ্ছে হাইট এবং গ্রোথ হবে।
খুবই সেও ভালো ভাই। আর এই যে মনে করেন তোলার মতো, এই যে মনে করেন সব পঞ্চ করেছে। হ্যাঁ, এটার বোঝা যায়, বুঝতে পারছেন যে মনে করেন যে
আচ্ছা আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে বাচ্চাটা কেমন আসতে পারে ভাই লাইভ ওয়েট?
এটা তো মনে করেন যে পাঠার বাচ্চা ভাই, খাসির বাচ্চার হিসেব আর পাঠার বাচ্চার হিসেব আলাদা আছে।
জি ভিন্ন না?
খাসির বাচ্চার থেকে পাঠার বাচ্চা মনে করেন এক বছরের নিম্ন মনে করেন 30 40 50 কেজি বাড়ে বেশি।
ও আচ্ছা আচ্ছা, পাঠা বেশি হয় নাকি?
হ্যাঁ, মেলা বেশি হয়।
ও আচ্ছা, ধন্যবাদ।
আর এর শক্তি সবকিছু আলাদা।
আলাদা
হ্যাঁ, এরকম দেখেন অন্য কিনে চিকন দড়ি, এটা মনে করেন মোটা দড়ি।
মোটা ধরে রাখছে, এক্সক্লুসিভ কোয়ালিটি।
হ্যাঁ, এটা মোটা দড়ি।
বাবা মুখ দেখো তো, ওরে বাবা সুন্দর বাচ্চা, দেখেন এবার কথা শৌখিন বাচ্চা, হ্যাঁ হেভি গেট আপের।
এখনই মনে করেন যে বাচ্চার হিসেব আলাদা ভাই। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এই যে রাগ করে নি, আপনার খাওয়ার নেওয়া হয়নি তো সকাল থেকে।
বাবা মুখ দেখাও, রাগ করছে নাকি খাওয়ানোর জন্য? আচ্ছা ঠিক আছে, নিচে রাখেন।
জি ভাই, ভারী আছে তো ভাই, ভারী থাকবে না।
মানে ভারী নাকি ভাই? অনেক মনে হচ্ছিল যে আপনি চেহারাতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক্সক্লুসিভ কোয়ালিটি একটা পাঠার বাচ্চা।
জি ভাই, জি ভাই, এটার আপনার চাইলে 25-26 চাওয়া যাবে ভাই, অত না, 22,000 টাকা মনে করেন দাম পড়বে, ফিক্সড দাম 22,000 টাকা, ফিক্সড দাম ভাই, ফিক্সড দাম।
আচ্ছা ইলিয়াস ভাই, দরদামটা কেমন আসে এটা? আচ্ছা, দাম পড়বে 22,000 টাকা, ফিক্সড, দরদাম করা যাবে না,
বিকাশ খুচরা, কেয়ারিং খুচরা আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই,
ঠিক আছে, ভালো মনে বাচ্চা। হ্যাঁ এটা ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছেন এগুলো?
জি ভাই, এটা দুইটাই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, একটা মনে হচ্ছে এটা বড় বড় সড়ো, এইটা না?
হ্যাঁ, একটু বড়, মানে 1 মাস কম বেশি আছে। হ্যাঁ, এটা 1 মাস বেশি আছে।
এটা মুখটা দেখেন একটু ভাই, কোন জাতের ভাইরা?
এটা আপনার হলো বাঘা তোতা বলে ভাই, এটা একটু ক্রস আছে ভাই, খাসির ক্রস আছে, কিন্তু আপনার খাসির ক্রস থাকে কিন্তু গ্রোথ অনেক ভালো।
বাঘাতোতা, বাঘাতোতা খাসি, একটু ক্রস আছে। আচ্ছা আচ্ছা, জি, ক্রসের গ্রোথ ভালো হয়, সঠিক কথা।
হ্যাঁ, গ্রোথ ভালো এবং মেলাখানি বড় ভাই। এটা 5 মাস বয়স।
5 মাস বয়স চলে না?
জি ভাই, 5 মাস বয়স।
আচ্ছা, মোটামুটি শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো, গ্রেড ভালো।
এ মেলা মনে করেন সবকিছুই এই যে গোলার কায়প্রে মাইপ্রে, এটা আপনার শিরোহী।
এটা ভাই?
আর এই যে যমুনা পাড়ি আছে না ভাই, যমুনা পাড়ির ক্রস, যমুনা পাড়ি খাসিটা আবার কোনো অনেক ভালো, গ্রোথ ভালো হয় যমুনা পাড়ির খাসির সেই গ্রোথ।
জি ভাই জি, গ্রোথ ভালো হয়, হ্যাঁ হ্যাঁ সঠিক কথা। এটার বয়স কেমন চলে?
এটা 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো। এক কথা সবগুলো বাচ্চা কিন্তু এক কথায় খামার উপযোগী, লালন পালন উপযোগী।
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা ভাই, এগুলো ছোট বাচ্চা নাই।
কোনো বাচ্চা কিন্তু শরীর ভাঙবে না, বাসা বাচ্চা সকল খার খাবে।
জি ভাই, হ্যাঁ সব খাবে ভাই।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু দুইটার বয়সের ডিফারেন্স আছে।
জি জি
যারা চাচ্ছেন যে খাসি লালন পালন করবেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই,
ভাই দরদাম কোনটা কি আসে?
দরদাম এটা আপনার চাচ্ছি 20,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 20,000 টাকা, দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ এটা তো দু এক কথা বলতে পারবি, আর যদি আমি ফিক্সড করে দিই তাহলে মনে করেন ফিক্সড করে দিই 18,000 টাকা দাম নেবো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড 18,000 টাকা, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ কাজ পাবেন।
হ্যাঁ 18,000 টাকা। জি হ্যাঁ হ্যাঁ ভাই, বিকাশ খরচা কিরেন খরচা দিয়ে দেবো।
মুখটা ঘুরান। আর এটা এটা
এটা আপনার দেখা যাচ্ছে যে 18,000 টাকাই দাম নেবো ভাই।
এটা 18,000।
হ্যাঁ এটা 18,000 টাকা দাম।
আচ্ছা, ফিক্সড প্রাইস 18,000, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা পাবেন সবগুলো ক্ষেত্রেই।
হ্যাঁ সব দিয়ে দেবো ভাই। জি ভাই, জি আজকের ভিডিও সবই আছে ভাই, হাই লো মানে যাই যেরকম চায় সব রকমই বাচ্চা আছে ইনশাল্লাহ।
দুটো বাচ্চা মানসম্মত বাচ্চা, হ্যাঁ সম্পূর্ণ করে দেখবেন, বুঝতে পারবেন। জি ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এগুলো আবার?
জি ভাই, এগুলো দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ গত সপ্তাহে আমার একটা লাল বাচ্চা ছিল, বুঝতে পারছেন, খাসির বাচ্চা।
জি ভাই, জি জি।
তো এই খাসির বাচ্চার উপর আপনার চরম ফোন আর মনে করেন লাল খাসির বাচ্চা নিবি। আমি ভাই গোটা সপ্তাহ খুঁজে খুঁজে মনে করেন গোটা সপ্তাহ হয়রান হয়ে গেছি ভাই, একটা লাল বাচ্চা।
আচ্ছা, আমার ফেসবুক থেকে কিন্তু একটা আপনার রিলস ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রিলস ভাইরাল হচ্ছে, আমি আজকে আবার ওরকম রিলস মনে করেন দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার অবশ্যই দুইটা রিলস থাকবে আজকে, খাসি পাটি থাকবে আর পাটা খাসি থাকবে।
তবে রিলসে কিন্তু প্যাকেজ দিই আমরা, হ্যাঁ প্যাকেজে দরদাম কম থাকে।
হ্যাঁ খাসি পাটি থাকবে এক জোড়া, মানে চারটে, আর আপনার একটা পাঠা, দুইটা পাটি থাকবে ভাই, তিনটে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, রিলস আপনি দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রিলিজ সাথে পাশাপাশি দেখে নিন, একটু একটু কম দেওয়া থাকে ভাই, কারণ সব একসাথে নেয় তো।
তবে রিলসের বিষয়টা কি, রিলসে কিন্তু দরদাম অনেকটাই কম থাকে। আচ্ছা, দুইটা কোন ভাই খাসি?
এটা আপনার মিয়তিততা ভাই, এই যে এটা মিয়তিততা, মিয়তিততা, হ্যাঁ গ্রোথ ভালো।
এটা মেয়তি, হ্যাঁ মেয়তি কিন্তু গ্রোথ ভালো হয়, হেভি কালারের, পরিপূর্ণ চকলেট, সবটা আছে শরীরটা
আপনার ছাগলটাও তো অনেক লম্বা চড়া ভাই, শরীর সমান। এই যে
মাশাল্লাহ, হেভি গ্রোথ হবে। হ্যাঁ, লেস টেস কিন্তু মোটা সোটা।
আপনার এখানে ধরবেন, এখানেও এখানেও মনে করেন যে, আর মনে এই যে কাপটেটার কথা তো মনে করেন যে, জি ভাই এই যে, হ্যাঁ জি ভাই, খুব মানে মার্শাল্লাহ ওজন টোজনও ভালো এই দেখেন।
আচ্ছা, এইটা কিন্তু বলতেই হয় না, হ্যাঁ মেয়তি থাকে না, তারপর কিন্তু এরা আছে, বুঝতে পারছেন কেমন গ্রোথের, ভালো হবে না? কত কেজি হয় ভাই এটা মোটামুটি?
হ্যাঁ ভাই, এটা এখন মোটামুটি লাইফ ওজন 18 কেজি আছে, মানে মাপা নাই, দেখা যাচ্ছে এক আধ কেজি কম বেশি।
18 কেজি হবে অনুমানের ভিত্তিতে।
হ্যাঁ আমাদের যেহেতু আমরা ছাগল নিয়ে থাকি তো এটার মনে করেন যে দেখা যাচ্ছে একটা ইয়ে হয়েছে আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মেয়তি খাসিটা দরদাম কেমন আছে ভাই?
এটা আপনার 17,000 টাকা পড়বে ফিক্সড দাম, 17,000 টাকা।
ফিক্সড প্রাইস 17,000 টাকা, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং করতে পেয়ে যাবেন।
জি ভাই দিয়ে দেবো ভাই।
ওইটা দেখেন তো ভাই, এইটা দেখাই, একটা কালারফুল বাচ্চা আছে খাসি এখানে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ রাজস্থানি বাগাতো তার ক্রস।
হ্যাঁ, এটা মনে হয় বাঘা হতো নাকি ভাই? বাঘা তোতা খাসি।
হ্যাঁ ভাই, এটারও আপনার ঝুল মোটামুটি খুবই ভালো ভাই।
আচ্ছা, ভালো আছে না?
জি জি জি
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে দেখা যাচ্ছে, এই যে সুন্দর কোয়ালিটির।
জি জি,
বয়সটা কেমন চলে ভাইয়ের?
এটার বয়স আপনার মোটামুটি ওই 3.5 মাস।
7-3 মাস, তবে শক্তপোক্ত কিন্তু।
জি ভাই, শক্তপোক্ত হয়ে যে সবটার আজকের সব ছাগলের গোলার কাঁপড়ে দেখে জান ভরে যাচ্ছে ভাই।
হ্যাঁ মাশাল্লাহ, এগুলো সব এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা দেখাই যাচ্ছে।
জি ভাই, এই যে মনে করেন যে আপনি কানটা দেখেন, কান, কান কত সুন্দর।
জি জি জি, হ্যাঁ কান মাশাল্লাহ অনেক গুড কোয়ালিটি। বাইর করে নেন তাদেরকে দেখাই, শরীর স্বাস্থ্য ভালো।
জি ভাই,
আচ্ছা, খাসি করা হচ্ছে না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ খাসি ভাই, খাসির বাচ্চা।
খাসি, ঠিক আছে, জিরো সাইজ অন্ডকোষ। আচ্ছা, এটা মোটামুটি দরদাম কেমন আসে?
এটা 16,000 টাকা ফিক্সড দাম, এটাই ভিডিও লাস্ট বাচ্চা।
লাস্ট বাচ্চা 16,000 ফিক্সড প্রাইস।
জি ভাই, জি না সব দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ সব দর্শক পেয়ে যাবে। আচ্ছা, তো ইলিয়াস ভাই ইনশাল্লাহ আজকে মতো নিচ্ছি, আগামীতে আবারও ভালো ভালো মানে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।